হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে ভালো এবং সুস্থ আছেন। আমরা এই যে এইটা হচ্ছে টমেটো, টমেটো বেগুন লাগাইছি। এখানে বেশি না, মাত্র 50টা গাছ লাগাইছি। এই যে দেখেন, এটা হাইব্রিডের টমেটো গাছ বলছে, দেখি তারপরে কীরকম। 3 টাকা পিস নিচ্ছে এক পিস। এটা হচ্ছে আমাদের টমেটো বেড। আর এইটা হচ্ছে ফুলকপি, এ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ ফুলকপি। এখনও 50টা আছে। আমরা মূলত অল্প পরিমাণেই করি, বেশি করি না। এই যে এখানে আছে মনে করেন যে কাঁচামরিচের বেড, এইটা একটা কাঁচামরিচের জন্য সম্পূর্ণ এতটুকু আছে। এইটা হচ্ছে যে ভেন্ডি, এটাতে ভেন্ডি লাগে, এই যে পুরোটা এই লাইন ভেন্ডি আছে। আর এই সাইড হচ্ছে কালো বেগুন, এই যে কালো বেগুন গাছ, এগুলো হচ্ছে কালো বেগুন। এখানে 50টা কালো বেগুন আছে, কিছু কম আছে, যেটা ওই সাইডে লাগানো হয়েছে। এই যে এটাতে দাঁড়া ফালাইছি, এই যে দেখেন দাঁড়া চারা উঠতেছে কিছু কিছু, এই যে দেখা যায়। এটা সম্পূর্ণ দাঁড়া আর কি, দাঁড়ার জন্য ফেলাইছি। এই যে এটাতে ফেলাইছি হসপাতা। হসপাতা মূলত ভালোই চাহিদা, চাহিদা বলতে আমরা বাণিজ্যিকভাবে যাই না এখনও। এটা মূলত ই করা হয়েছে যে বেড করা হয়েছে। এই যে চারা উঠতেছে, এই যে অল্প অল্প চারা দেখা যায়, এই যে দেখেন চারা উঠতেছে গিসি গিসি, ছোট ছোট চারা। এই সম্পূর্ণ এই 4টা বেড করা হয়েছে, একটা এখানে 6টা টোটাল বেড আছে। আর এই যে লাউ গাছ, এটা লাউ টাল দেওয়া হয়েছে। এটা যে ছোট একটা, এই যে দেখেন লাউ গাছ, মানে বেশি না, 3টা খাই দেওয়া হয়েছে। এই যে গাছগুলো আল্লাহর রহমতে ভালো আছে, এটা এতদিন দেখানো হয় নাই। এ দেখেন, আর এই যে বস্তা ভরা রাখা আছে, এখানে কিছু কালো বেগুন দিব আর কি, ওই যে তাল বেগুন বলে, ওই তাল বেগুন আর কি অর্ডার দেওয়া হয়েছে, ওগুলা দেওয়া হবে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।